আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুবই কম খরচের ভিতরে পুরাতন পিলার দিয়ে, ছোট ছোট পিলার দিয়ে কিভাবে আমি সঠিক নিয়মে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে খুবই কম খরচের ভিতরে কাজ করি। এভাবে কাজ করলে কিন্তু আপনারা টিন সেট বাড়ি যারা তৈরি করতে চান এভাবে কিন্তু করা যায় কম খরচের ভিতরে। অনেকেরই বিশ্বাস হবে না আমি যে কাজগুলি করি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কম খরচের ভিতরে। অনেকেই বলেন এভাবে করা যায় না, অবশ্যই কিন্তু করা যায়। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন, আপনারা জানতে পারবেন কিভাবে আমি সঠিক নিয়মে করি এবং আপনারা চাইলে কিন্তু করতে পারবেন, খরচ খুবই কম হবে। এই যে পিলারটি দেখতে পাচ্ছেন, পিলারটি কিন্তু সিপিং করা হচ্ছে। এই পিলারটি পুরাতন পিলার, এই পিলারটি আমিই তৈরি করেছিলাম। এই পিলারটির বয়স কিন্তু প্রায় 14 বছর কিন্তু হয়ে গেছে, প্রায় 14 বছর হয়ে গেছে এই পিলারটি। এই পিলারটি দিয়ে আবার কাজ করা হচ্ছে। এই পিলারটি দিয়েই এখানে একটি রান্নাঘর তৈরি করা হয়েছিল। এখন যে কাজটি করতেছি, এখন এখানে আমি 10 ফিট বাই 11 ফিট একটি রুম তৈরি করব 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। এবং এই রুমটিও কিন্তু আপনার রান্নাঘরেই হবে, এটি কিচেন হবে এবং টিন সেট বাড়ির কাজও কিন্তু এভাবে করা যায় খুবই কম খরচের ভিতরে এরকম পিলার দিয়ে। কিন্তু কাজগুলি সঠিক নিয়মে না করার কারণে অনেকেই করতে পারে না এবং প্রবলেম সমস্যা হয়। 100% করা যায়। এবং এই যে পুরাতন পিলার, এই পিলারগুলির যে বয়স আপনার 14 বছর হয়ে গেছে এবং 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করব এবং আরও 50 বছরেও কিছু হবে না, আমি গ্যারেন্টি সহকারে কাজ করব। এবং গ্যারেন্টি দিয়ে আমি বলতেও পারি, কারণ আমি ভাই মিথ্যা বলবো না। এই পিলারটা কিছুই হয় নাই, 14 বছর চলে গেছে, এখনও পর্যন্ত পিলারের যে ডালাইটি এটা শক্তপোক্ত রয়ে গেছে এবং খুবই হার্ড রয়ে গেছে। আমার নিজের হাতের পিলার, আমি নিজেও জানি না যে এই পিলারগুলো আমি তৈরি করেছিলাম। যাদের পিলারগুলি আমি তৈরি করেছিলাম তারাই বলেছে এই পিলারগুলি আমি তৈরি করেছিলাম, আমার স্মরণে নাই যে আমি তৈরি করেছিলাম। দেখেন আমি নিজেই তৈরি করেছি, এখন আমারই স্মরণে নাই, এতদিন হয়ে গেছে। তারাই বলতেছে যে এগুলি আমার হাতের তৈরি করা। এই যে পিলারগুলা, কালারটা একটু নষ্ট হয়ে গেছে, কারণ এটি দিয়ে, এই পিলারগুলি দিয়ে রান্নাঘর তৈরি করা হয়েছিল। দেখতে পাচ্ছেন পিলারটা কিন্তু কালো এবং ময়লা পড়েছে, ডালাই খুবই শক্ত, এটি পরিষ্কার করতে হবে। এবং এখানে এটি পরিষ্কার করার পরে আমি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজ করব। এবং উপরে যে রডগুলি দেখতে পাচ্ছেন, উপরের আরও পিলার কিন্তু আরও লম্বা করব, এটি কিন্তু খাটো। তো এই যে সিপিংটা যে আমি করেছি, সিপিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে সাফল দিয়ে যে আমি সিপিং করেছি, এই সিপিংটা আপনাদেরকে কিন্তু দেখাইছি, তারপরেও দেখাবো। এবং দেখতে পাচ্ছেন আমি নিচে কিন্তু সিমেন্ট গুলে দিয়েছি। সঠিক নিয়মে এভাবে কাজ করার যে উপায়টা, এটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সিমেন্ট দেওয়া, কিন্তু সিমেন্টগুলি কিন্তু আমি রিংটনের উপরে দিয়েছি গাঁথুনি করার জন্য। এই বিষয়টা আপনার করতে হবে, সিমেন্টগুলো দিতে হবে। এবং দেখেন এই যে পিলারটা, এই পিলারের মধ্যেও কিন্তু অল্প করে সিমেন্ট দিয়েছি। এবং চিপিংটা দেখেন খুবই ভালোভাবে কিন্তু চিপিং করতে হবে। যে কষকষা করেছি আমি সাফল দিয়ে কিন্তু কষকষা করেছি, পিলারটাকে পরিষ্কার করেছি। দেখতেই পাচ্ছেন এরকমভাবে যারা আপনার পিলার তৈরি করে কাজ করবেন আগে এরকমভাবে করতে পারবেন এবং এই পিলারগুলি তৈরি করতে খরচ খুবই কম। এই যে আর সিমেন্ট যে দিয়েছি, সিমেন্ট কিন্তু আপনার পুরো পিলারের মধ্যে কিন্তু একবারে সিমেন্ট লাগানো যাবে না, কারণ যেহেতু পিলারটা পুরাতন। আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন কর্নারে আপনার সিমেন্ট আমি দিয়েছি কিন্তু অল্প জায়গায়, অর্থাৎ আপনার এই প্রায় 1 ফিট, দেখেন 1 ফিট, এই যে 1 ফিট উঁচু হবে, 1 ফিট উঁচুর মধ্যে সিমেন্ট দিয়েছি প্রতিটা পিলারের মধ্যে। এর বেশি উঁচুতে সিমেন্ট লাগাই নেই পিলারের মধ্যে, কারণ পিলারটা যেহেতু পুরাতন, এটি খুবই শুকনা, যার কারণে একবারে বেশি উঁচুতে সিমেন্ট দিলে সিমেন্টটা কিন্তু শুকিয়ে যায়। তো এরকমভাবে গাঁথুনিটা করতে হবে। এই পিলারের মধ্যে গাঁথুনি করার সময় সিমেন্ট গুলে অবশ্যই দিতে হবে, অল্প অল্প করে 1 ফিট করে গাঁথুনি করতে হবে, 1 ফিট করে সিমেন্ট গুলে দিতে হবে, যাতে সিমেন্টটা ভিজা থাকে। ভিজা থাকতে থাকতেই আপনার গাঁথুনিগুলা দিতে হবে এবং ইটগুলা বসিয়ে নিতে হবে। আর যদি আপনার এই পিলারের মধ্যে সিমেন্ট লাগানোর পরে যদি শুকিয়ে যায়, তখন এটিকে একটু পরে পরে আবার সিমেন্ট গুলে দিতে হবে। শুকনা সিমেন্টের মধ্যে, শুকনা জায়গাটার মধ্যে কিন্তু আপনার গাঁথুনি ধরবে না, সিমেন্ট দিলেও আপনার গাঁথুনিটা ধরবে না, কারণ এটা ভিজা ভিজা গাঁথুনিটা দিতে হবে। পিলারটার মধ্যে সিমেন্টটা লাগানোর পরে সঙ্গে সঙ্গে গাঁথুনি করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প জায়গার মধ্যে কিন্তু সিমেন্ট লাগিয়েছি, যে এই পর্যন্ত আমি সিমেন্ট লাগিয়েছি, এর বাহিরে কিন্তু সিমেন্ট লাগাই নাই। এই বিষয়টা লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু গাঁথুনি ফেটে যাবে, 100% ফেটে যাবে সঠিক নিয়মে কাজ না করলে। যখনই সিমেন্ট শুকিয়ে যাবে তখন কিন্তু আবার লাগাবো। এই যে পিলারটা, এই পিলারটার মধ্যে কিন্তু আবার আমি সিমেন্ট লাগাবো যদি শুকিয়ে যায়। আর অবশ্যই আপনার যে বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন এই গাঁথুনি 3 ইঞ্চি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে দেখেন এই যে জয়েন্ট দেখতে পাচ্ছেন, এই যে জয়েন্ট, এই জয়েন্টগুলো কিন্তু আপনার এই আধা ইঞ্চির উপরে কিন্তু জয়েন্ট দেওয়া যাবে না, কারণ এই যে ফাঁকাগুলো আমি জয়েন্টগুলো যে মারতেছি দেখতে পাচ্ছেন, আপনার মশলা দিয়ে আমি বরাট করতেছি, এগুলো আপনার আধা ইঞ্চি প্লাস, আধা ইঞ্চি প্লাস অর্থাৎ আধা ইঞ্চির চেয়ে সামান্য উপরে দেওয়া যেতে পারে। আর অবশ্যই 1 ইঞ্চির নিচে, মানে 1 ইঞ্চি যাতে না হয় এই বিষয়টা লক্ষ্য করতে হবে। আধা ইঞ্চি প্লাস মাইনাস, অর্থাৎ আধা ইঞ্চির নিচে রাখা যেতে পারে, আধা ইঞ্চি সামান্য উপরে রাখা যেতে পারে, এর চেয়ে বেশি কিন্তু রাখা যাবে না, প্লাস মাইনাস করা যেতে পারে আধা ইঞ্চির মধ্যে, এটি করা যেতে পারে। তো এইভাবে আপনার কাজগুলি করতে হবে এবং আপনার যে মশলাটা বিছানো হবে এটাও যাতে আধা ইঞ্চির উপরে, বেশি উপরে না হয়, প্লাস মাইনাস এরকম রাখতে হবে। আর এই পিলারগুলো দিয়ে কাজ করলে খরচ খুবই কম। এক একটা পিলারের মধ্যে এখন যদি বর্তমানে আপনারা পিলার তৈরি করে কাজ করতে চান তাহলে এক একটা পিলারের মধ্যে আপনার 1500 টাকা খরচ পড়বে আপনার টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। যারা টিন সেট বাড়ি তৈরি করবেন, টিন সেট বাড়ির পিলারের উচ্চতা কিন্তু আপনার প্রায় 13 ফিট, 13.5 ফিট মতো কিন্তু হয়ে থাকে, 13.5 ফিটের মতো প্রতিটা পিলার।
তো এক্ষেত্রে প্রতিটা পিলারে ১,৫০০ টাকার মতো কিন্তু খরচ পড়ে। এছাড়া আপনার অন্যভাবে কাজ করলে প্রতিটা পিলারে ৩,০০০, ৩,৫০০, ৪,০০০ টাকা পর্যন্ত খরচ হয়। তো আমি এই কাজগুলি করতেছি এভাবে, আবার আমি শুরু থেকেই শেষ পর্যন্ত দেখাবো এই কাজটা কমপ্লিট করে সঠিক নিয়মে কীভাবে করি কাজগুলি। অবশ্যই সাথে থাকবেন এবং আপনাদেরকে দেখাবো দীর্ঘমেয়াদী একটি কাজ করব 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে খুবই কম খরচের ভিতরে, খুবই কম খরচের ভিতরে হয় এবং শক্তপোক্ত হয়। শুধু পিলার মোটা দিলে বড় দিলে যে কাজ শক্ত হবে বিষয়টা এরকম নয়। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনারা এরকম পিলার আগে তৈরি করেও কিন্তু করতে পারবেন। তো ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন আমার ভিডিও থেকে এবং দেখে একটা অভিজ্ঞতা নিতে পারবেন কীভাবে সঠিক নিয়মে কাজগুলি করতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।